হ্যালো, গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আজ অনেক দিন পর চলে এলাম ব্লগ ভিডিও নিয়ে। আজ সকাল সকাল উঠে আমি সমস্ত কাজ সেরে নিয়েছি। কেন জানো? কারণ আজ নীল পুজো, বাড়িতে শিব নিয়ে আসবে। তো তার আগে তোমাকে সব কিছু কাজ সেরে স্নান করে তৈরি হতে হবে, পুজোর সব কিছু গোছাতে হবে। ওই জন্য একটু তাড়াতাড়ি ওঠা। তো উঠে সব বাসি কাজ সেরে আমি স্নান করে এবার পূজার সব কিছু গোছাবো। গুছিয়ে রাখলে ভালো হয়, কারণ কখন আসবে কোনো টাইম তো ঠিক নাই। খুব তাড়াতাড়ি আসে না, তবুও কিছু গোছানো না থাকলে সকাল থেকেই মনে হয় ওই বুঝি চলে এলো, আর আমার তো কিছু গোছানো হয়নি, চলে আসলে কী হবে। একবার ফিরে চলে গেলে বাড়ি থেকে শিব নিয়ে তো আর তো ওরা আসবে না। তো এই সকাল থেকেই শুধু ভাবতে থাকি না চলে আসে। তো সব কিছু গোছানো থাকলে বেশ নিশ্চিন্ত থাকা যায় যে না আসলে আমার অসুবিধা হবে না। আস্তে আস্তে একটা দেড়টা দুটো তো বাজে, কিন্তু সকাল থেকেই মনে হয় কিছুই গোছানো নেই, যদি চলে আসে। যাই হোক, আমি স্নান সেরে সব কিছু এক এক করে ধুয়ে রাখছি। চৌকিটা ধুয়ে রাখলাম, কারণ শিবটা নিয়ে এসে রাখবে চৌকিতে। আর সন্ন্যাসীদের যে ফলগুলো দেবো ওগুলোও সব এক এক করে ধুয়ে সব কিছু রাখবো, সব গোছানো রেডি থাক। আর আমি সব কাজগুলো করছি, আর দুষ্টু আমার পেছন পেছন ফোন নিয়ে ভিডিও করছে। ও বেচারি আজকে আমার পাল্লায় পড়ে ফোন নিয়ে ঘুরে বেড়াচ্ছে। ওকে আমি বলেছি আজ তুই আমার ভিডিও করে দিবি। তো যেটুকু পারছে আর কি, ছোটো মানুষ তো, তো যেটুকু পারছে ও এরকমভাবেই ভিডিও করেছে। আর ও আজকে উপোস করেও রয়েছে। ও বলছে আজ আমি বড়দের মতো উপোস করব। কারণ ওকে বলি, ও শুধু আমি উপোস করলেই উপোস করতে চায়, বলে আমিও উপোস করবো মা তোমার মতো। আমি বলি তুই দুধ খেয়ে নে সকালে, কিছু হবে না, বাচ্চাদের দুধ খেলে কিছু হয় না, দুধ খেয়ে উপোস করা যায়। তো এবার বলছে না আমি কিছু খাবো না, আমি বড়দের মতো উপোস করব। কখন শিব আসবে তারপরে আমি শিবের মাথায় জল দিয়ে তারপরেই তোমার সাথে খাবো। বলছে আজকে আমি অন্য কিছু খেতে বললে খাবো না, তুমি যেটা খাবে ওইটাই খাবো, সাবু ফল এগুলো খাবো। কারণ আমি অন্য সময় ওকে বলি তুই খেয়ে নে, অন্য কিছু ভাত রুটি এসব খেলে কিছু হবে না বাচ্চাদের, তুই খেয়েই উপোস কর। আজ আর শুনবে না। তো দুই বোনেই সকাল থেকে না খেয়ে উপোস করে বসে আছে, কখন শিব আসবে, শিবের মাথায় জল দিয়ে তারপরেই খাবে ওরা। আমি বললাম ঠিক আছে তোরা থাক, কতক্ষণ থাকতে পারিস দেখি। সন্ন্যাসীদের হাতে 5 রকমের ফল দিতে হবে, ওইগুলোই এক এক করে গুছিয়ে নিচ্ছি। তো এই ফলগুলো মানে কোনোটাই ওরা খেতে পারবে না, ডাবটা শুধু ডাব, খেজুর আর আতা, বেল আর আমের গুটি, ছোটো ছোটো আম যেগুলো সবে হচ্ছে আমের গুটি, ওইগুলো দিতে হয়। আমি একবার ভেবেছিলাম যে যে ফলগুলো ওরা খেতে পারবে, আপেল, শসা, এই ফলগুলো যে ওরা খেতে পারবে, কিন্তু বলছে না এইগুলোই দেওয়া নিয়ম, এইগুলোই দিতে হয়। তো চলো এই ফলগুলো তোরা খেতে পারবে না, কিন্তু নিয়ম যেটা, তো ওই ফলগুলো আমি এক এক করে নিয়ে ধুয়ে রাখছি।
আগে ছোট ছিলাম যখন, বাড়িতে বড়দের সাথে সাথে এগুলো আগের দিন বিকেল থেকে এগুলো গুছিয়ে রাখতাম, পিছনে পিছনে ঘুরতাম। এই আমের গুটি, আম সব গাছে আম হয়ে যেত, তো ছোটো ছোটো এই আমের গুটি, তারপরে আতা, বেল, এইগুলো সব আগের দিন বিকাল থেকে বাড়ির কেউ না কেউ, বড়রা কেউ না কেউ পারতো, আমরা পেছন পেছন ঘুরে বেড়াতাম আর এগুলো গুছিয়ে রাখতাম। আর ছোটোবেলায় এই সময়টা তো নীল পুজো, এই চড়ক, পরপর বাসন্তী পুজো পড়ে, এই সময়গুলো খুব মানে আনন্দ করে আমরা কাটাতাম। এখন আর সেসব মানে যাওয়াই হয় না, আর সেসব তো ভুলেই গিয়েছি, সবাই ব্যস্ত। সেসব দিনগুলোর কথা মনে পড়ে যে কীভাবে আমরা কাটিয়েছি। আর এখনকার বাচ্চাদের তো এসব ভালোই লাগে না, ওরা দেখতে যেতেই চায় না। আমার মেয়েদের কথাই বলি, ওরা তো যেতেই যাবে না। যদি বলি চল চড়কে যাই, মেলায় দেখে আসি, ও 5 মিনিটও দাঁড়াবে না, গিয়ে বাড়ি চলো বাড়ি চলো করে পাগল করে দেবে। ও সব ওদের ভালো লাগছে না, বলছে ও কী হচ্ছে, ও ভালো লাগে না। আকন্দ ফুল কিনে নিয়ে এসেছিলো বাজার থেকে, তো ওই দিয়েই 4টে মালা তৈরি করলাম। গাছ এখানে প্রচুর আছে, কিন্তু একটাও ফুল পাওয়া যাবে না। আমার বাড়িতেই অনেক ফুল গাছ, কিন্তু নিচে যে কটা ফুল গাছ আছে একটাতেও ফুল পাবো না সকালে উঠে। ছাদে যে ফুল গাছ কটা আছে ওই কটাতেই যে কটা ফুল হয় ওই কটাই মানে পাই আমি, আর কিনে নিয়ে আসা হয়, কিন্তু নিচে এতগুলো গাছের একটা ফুলও পাই না। তো ওদিকে সব গোছানো হয়ে গিয়েছে, তো ভাবলাম বেলা অনেকটাই হয়ে গেছে, তো ঘরের পুজোটা আগে দিয়ে নিই। আর ঘরেও তো আমার ভোলানাথ রয়েছে, আর ঘরের পুজোটা না দিয়ে বলে বাইরে কোথাও আগে পুজো দিতে নেই। তো ফল তো আনা হয়েছিল, ফল মিষ্টি দিয়ে ঘরের পুজোটা আমি দিয়ে নিলাম। আর এই শিব ঠাকুরটা আমি একবার তারকেশ্বর গিয়েছিলাম, ওখান থেকে নিয়ে এসেছিলাম। তো আমার মানে একটু শখ ছিল, আমার একটু বেশ বড় মন্দিরে যেমন শিব ঠাকুর থাকে ওরকম বড় শিব ঠাকুর আমি রাখবো বাড়িতে। তো ওটা তো ঘরে বলে অত বড় শিব রাখা যায় না, ওগুলো মন্দিরেই রাখতে হয়, মন্দির বানিয়ে মন্দিরে রাখতে হয়। তো যাই হোক এরকমই নিয়ে এসেছি। তো দেখো বেলা বেশ অনেকটাই হয়ে গিয়েছে, তো সব কিছু বাইরে নিয়ে গুছিয়ে বসে রয়েছি তাকিয়ে, আর বারবার রাস্তার দিকে তাকাচ্ছি কখন আসবে। তো অনেকটাই বেলা হয়েছে, প্রায় 1:30 2টো তো বাজতে গেল, এখনও তো এলো না। আর দুষ্টু দেখো এদিকে খেলতে লেগে গিয়েছে, আর একটু করে রাস্তার দিকে তাকাচ্ছে আর আমার জিজ্ঞাসা করছে আর কখন আসবে। অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় 3টে বাজতে গেল, 2:30 বেজে গিয়েছে। ওর খিদে পেয়ে গিয়েছে, তো আমি বললাম তোরা দুজনে ঘরেই ঠাকুরকে দিয়ে দে, আর কত সময় বসে থাকবে ছোটো মানুষ। দুষ্টুর তো ইচ্ছা ছিল একটু শিব ঠাকুর নিয়ে আসবে, ওই শিব ঠাকুরকে ও জল দেবে। বলছে হ্যাঁ আমি সকাল থেকে না খেয়ে রয়েছি, আমি শিব ঠাকুরকে জল দেবো, নিয়ে আসবে, ঘরে দেবে না, আবার থাকতেও পারছে না।
তো মেঘারও খিদে পেয়ে গিয়েছিলো, ও আর থাকতে পারছিল না, তো দুজনে ঘরে ঠাকুরকেই দিয়ে দিয়েছিল জল। তো আমি বলে বলে দিচ্ছি আর ও দুষ্টু দেখো দিচ্ছে। আর এদিকে মেঘা হাসছে বলে ওকে লজ্জা পাচ্ছে ও। আর 3টে বাজে, বাচ্চা মানুষ আর কত সময় বা থাকবে বলো? এত সময় ও ছিল এই মানে অনেক। আর অন্যদিন কিছু না কিছু তো খেতেই থাকে, চিপস বিস্কুট কিছু না কিছু খায়, কিন্তু আজও কিছুই মুখে দেয়নি। আমি ভাবলাম হয়তো ভুলে মুখেও দিয়ে দেবে, কিন্তু না, দেয়নি।
বলো শিব মহাদেব দেব।
মাটিতে লাগিয়েছে এগুলো কি?
তুলে মাটিতে লাগাচ্ছে।
এই কালার চেঞ্জ হয়ে যাবে এবার নিয়ে সবুজ
এই প্রথমে একবার তুলছে একটা, পরে একবার তুলছে একটা।
আমার তো আমার সব করা
আরে আজকে
জল ফল পরিষ্কার করা
হ্যাঁ।
জিবরান যেটা বেসটা মোড়ে ছিল যে অফিসটা, সেটা ওখান থেকে
তাই ওদের বিষ্ণু পুরো বিল্ডিং
ওটা বিক্রি করে, ওটা পাবলিক প্রপার্টি ছিল, ওটা তারা 50 বছর ধরে কেস লড়ে লড়ে তারপর তাই জিতেছে, জেতার পরে তাই উঠে দিয়েছে।
ও তুলে দিয়েছে।
হরিদাসপুরের একজন আর হরিদাস
হ্যাঁ, ওদের বুঝতে পারছি, ভাড়া দেওয়া ছিল কোথাও,
হ্যাঁ, 50 বছর ধরে তারা নাতি নাতনি পর্যন্ত কেস লড়ে তাই জিতেছে, জেতার পর তারা উঠে দিয়ে ওই প্রপার্টি।
বলো শিব মহাদেব
দেবের মহাদেব, কৈলাসের বুড়ো শিব মহাদেব, শিব শঙ্কর ভোলানাথ মহাদেব।
বিয়ে দিয়েছে, বিয়ে দিয়ে আর 22,000 টাকা মাসে। এবার এই প্রপার্টিও শেষ বলে দিয়েছি যে গত বছর।
এইটা
ফলমালগুলো যা আছে সব ধরে দিলে আর কেউ আসবে না।
7,000।
আর দেবে কেউ?
না।
তাহলে দুধটা ঢেলে নেওয়া হবে।
এত সময় ছিল ওই আর ঘরে নিয়ে গেল।
ওরা দুই বোনে তো ঘরে শিব ঠাকুরকে জল দিয়ে দিল। ওদের জল দেওয়ার 15-20 মিনিট পরেই শিব নিয়ে এসছে। আর দুষ্টু তো রেগে গিয়েছে, কারণ ওদের পুজো দেওয়া হলে একটু ফল মিষ্টি মুখে দিয়েছে, তো বলছে আমার উপোস তো ভেঙে গিয়েছে। তারপর শিব নিয়ে চলে গেলে ওই জায়গাটা একটু গুছিয়ে, তখন প্রায় 4টে বাজে, তখন একটু সাবু ফল নিয়ে তাই মুখে দিই। তো কাল ভিডিওটা শেষ করা হয়নি, এটা নীল পুজোর পরের দিনে চড়কের দিনের। তো কাল 4টের সময় একটু ওই সাবু মাখা খেয়ে শুয়ে গড়াগড়ি দিয়েছি, আর ইচ্ছে করছিলো না যে ভিডিও করি। তো এটা পরের দিন সন্ধ্যাবেলায় চড়কের দিনে সন্ধ্যায় একটু বাজারে গিয়েছিলাম। তো আসার সময় দেখলাম রাস্তার ধারে সন্ন্যাসীদের ওই কাটাই ঝাঁপ দেওয়া ওইটা হচ্ছে। তো তোমাদের দাদাভাইকে বললাম একটু দাঁড়াও দেখে যাই।
গৌরী বলেন শোনো প্রভু আমার একটি কথা, তারা পাট ভাঙতে যদি ভক্ত পায় ব্যথা, তারা পাট খেলে নর বড় উচ্চ তরে, পদ্ম হস্ত দিয়ে রেখো জালের উপরে। বলো কৈলাসের বুড়ো শিব মহাদেব, শিব শঙ্কর ভোলানাথ মহাদেব, দেবের দেব মহাদেব।
তো বন্ধুরা ভিডিওটা আর বড় করছি না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে নববর্ষের শুভেচ্ছা। আর নতুন বছরটা সবাই পরিবারের সাথে ভালো কাটাও, আর আমাকেও আশীর্বাদ করো আমি যেন আমার পরিবারের সাথে বছরটা ভালো কাটাতে পারি। তো চলো তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।